হাই বন্ধুরা, কেমন আছেন? Android Tips Bangla এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। আজকে আমি দেখাবো আপনাদের vpn কি। আপনাদের অনেকে আপনারা vpn বিষয়ে জানেন, যারা অ্যান্ড্রয়েড ইউজার vpn জানেন না এরকম নেই বললে চলে। এখন vpn vpn এর বিষয়ে আমি যাদের দেখাবো এর সুবিধা অসুবিধা এবং ডিটেলস কিছু। আপনি আপনি দেখেন যে vpn ইউজ করে free internet চালানো যায়, vpn ইউজ করে ফেসবুক চালানো যায়। আপনি জানবেন যে বেশ কয়েকদিন আগে, মানে প্রায় এক বছর হয়ে যাচ্ছে, এর মধ্যে ফেসবুক অফ করে দেওয়া হয়েছিল। তখন কিন্তু অনেকেই vpn ইউজ করে, মানে vertual private network use করে তারা ফেসবুক চালিয়েছে। আচ্ছা, এটা মূলত ভার্চুয়াল একটা আপনার আইপি, bangladesh এর আইপি, প্রত্যেকটা দেশের একটা করে পার্সোনাল আইপি থাকে। তো ভার্চুয়াল আইপি তার মানে আপনার যে আইপি থাকে সেই আইপিটাকে চেঞ্জ করে ভিপিএনটাকে ভার্চুয়াল একটা আইপিতে রূপান্তর করে। আচ্ছা বন্ধুরা, এই যে আমি কিন্তু রিংটোনের ক্ষেত্রে বলছিলাম, রিংটোনের ক্ষেত্রে আপনারা আর রিংটোনের ক্ষেত্রে আপনারা দেখেছিলেন যে আমি মূলত অনেকগুলো অফারের কথা বলছিলাম। অফারটা হচ্ছে যে অফার কমপ্লিট হচ্ছিল না, সেক্ষেত্রে আপনারা যখন vpn যখন কানেক্ট করলেন তখন দেখেন যে অনেকগুলো অফার। তার মানে কি, আমি যে vpn কানেক্ট করেছিলাম, দেখেন বর্তমানে যে vpn কানেক্টেড আছে সেটা মূলত আছে ইউনাইটেড কিংডম। হ্যাঁ, তাহলে সেই দেশের vpn মানে আইপি অ্যাড্রেস শো করতেছে। তাহলে বোঝা যাচ্ছে যে আসলে যে ইউজ করতেছে সে ওই ইউনাইটেড কিংডমের কোনো এক বাসিন্দা, কোনো একটা পার্সন, সে সাপেক্ষে শেয়ারগুলো শো করতেছে। তাহলে বন্ধুরা, এর সুবিধাটা হচ্ছে আপনি এটা ইউজ করার মাধ্যমে আপনি এটা ইউজ করার মাধ্যমে আপনার আইপিটাকে হাইড করতে পারতেছেন, আপনি অনেকগুলো free internet চালাতে পারতেছেন, অনেকগুলো অফার নিতে পারতেছেন। হ্যাঁ, আর অসুবিধা হচ্ছে আপনি সহসা এটাকে সবসময় ইউজ করতে পারবেন না। যদি সবসময় এটাকে ইউজ করেন তাহলে প্রত্যেকটা দেশের একটা সংস্থা থাকে ক্রাইম ক্রাইম, তারা এটাকে যদি ট্র্যাক করে তাহলে আপনাকে সন্দেহ করতে পারে যে আপনি কেন এটাকে সবসময় আইপি হাইড করে ইউজ করেন। আচ্ছা, এটা একটা সমস্যা হতে পারে। তবে ম্যাক্সিমাম ভালো উদ্দেশ্যে ইউজ করলে কোনোটাই খারাপ কিছু না। তবে আমি সাজেস্ট করবো অবশ্যই এটাকে ভালোভাবে ইউজ করবেন। আর শুধু আইপি হাইড করা মানেই আমরা শুধু সেটাকে পজিটিভ পজিটিভভাবে ইউজ করব। আইপি হাইড করা মানেই কোনো ক্রাইম না, কোনো অপরাধ না, এটা ভালো দিকও আছে। তো অবশ্যই আপনারা যারা vpn বিষয়ে যা যা প্রয়োজনীয় কিছু আমি বলে দিয়েছি, যদিও এটা ক্লিয়ার না হয় আমাকে কমেন্টস করে জানাবেন, আমি অবশ্যই জানার চেষ্টা করব। আর vpn এর অনেকগুলো সফটওয়্যার আছে অ্যান্ড্রয়েডে, কম্পিউটারে। অ্যান্ড্রয়েডে আছে V P N master, dot V P N, V P N touch, V P N secure, V P N pro, এরকম আপনি অনেক অনেক সফটওয়্যার পাবেন, যেগুলো তার মধ্যে সবচেয়ে বেশি রিলায়েবল এবং ফাস্ট হচ্ছে dotvpn এবং মাস্টার vpn। আমি সাজেস্ট করব অবশ্যই আপনি এগুলো ইউজ করবেন।
আর সর্বোপরি শেষ এই আর কি, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আপনার মূল্যবান কমেন্টস করে আমাকে উৎসাহিত করবেন, আমার ভুল ত্রুটিগুলো ধরিয়ে দিবেন। সর্বোপরি আমার চ্যানেলটি নতুন, আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন, নতুন নতুন টিপস পেতে আমার সঙ্গে থাকুন। ওকে, ভালো থাকবেন।